স্বাভাবিক প্রসবের সময় যন্ত্রণা কতটা সত্য জানুন এখনই। আপনি কি জানেন স্বাভাবিক প্রসবের সময় যে যন্ত্রণা হয়, অনেকেই সেটাকে মৃত্যুর কাছাকাছি অনুভূতির সাথে তুলনা করেন, কিন্তু আসল সত্যটা আসলে কি? delivery পেইন ভয় নাকি বাস্তবতা? প্রসব একটি প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু মায়ের শরীরে তখন যে কষ্ট হয় তা শুধু তিনিই বুঝতে পারেন। অনেকে ভয়ে স্বাভাবিক delivery এড়িয়ে যান, আবার কেউ অজানা আতঙ্কে ভোগেন। কিন্তু এই যন্ত্রণা অবহেলা করে ভয় পাওয়ার কিছুই নেই, বরং জানা দরকার এটা আসলে কেন হয়। সাধারণ উপসর্গ হলো প্রসব ব্যথা শুরু হয় কোমর থেকে, তারপর পেটের নিচে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে ব্যথার সময় কমে আসে, কিন্তু তীব্রতা বাড়তে থাকে। কেন হয়? গর্ভাশয়ের পেশি সংকোচনের মাধ্যমে শিশুকে বাইরে ঠেলে দেওয়ার প্রস্তুতি নেয়। কারা ঝুঁকিতে? প্রথমবার মা হতে যাওয়া মহিলারা বেশি কষ্ট অনুভব করেন, কারণ শরীরের প্রস্তুতি কম থাকে। প্রভাব: ব্যথা ভয়ঙ্কর মনে হলে প্রতিটি সংকোচনেই আসলে শিশুর নিরাপদ জন্মের জন্য অপরিহার্য ধাপ। অর্থাৎ এই কষ্ট শিশুর জন্মকে সম্ভব করে তোলে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, অনেক সময় এই যন্ত্রণার ভয়ে মায়েরা সিজারিয়ান বেছে নেন, কিন্তু গবেষণা বলেছে স্বাভাবিক প্রসব মায়ের শরীর ও শিশুর জন্য দীর্ঘমেয়াদী বেশি নিরাপদ। ভুল ধারণাই অনেক সময় অপ্রয়োজনীয় অপারেশন কারণ হয়ে যায়। গর্ভ অবস্থায় নিয়মিত ব্যায়াম এবং কি মেডিটেশন করলে প্রসবের সময় ব্যথা তুলনামূলক কম হয়। সঠিক শ্বাস প্রশ্বাসের কৌশল ব্যথা সহ্য করতে সাহায্য করে। প্রসব ব্যথা শুরু হলে আতঙ্কিত না হয়ে চিকিৎসকের নির্দেশনা মেনে চলা জরুরি। মায়ের মানসিক শক্তি প্রসবের কষ্টকে জয় করতে সবচেয়ে বড় ভূমিকা রাখে। আপনি বা আপনার পরিবারের কেউ কি স্বাভাবিক প্রসবের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন? কমেন্টে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। আর স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানবো সিজারিয়ান না নরমাল ডেলিভারি কোনটা মায়ের জন্য বেশি নিরাপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।